আপনার জায়গায় যদি আমি থাকতাম আর আমার সামনে যদি পুলিশের গাড়িতে আগুন জ্বলতো বা এইভাবে পুলিশের উপর আক্রমণ হতো, আমি এখানে শুট করতাম মাথার উপরে।
আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি। শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো।
বলছি, আরামবাগ সাংগঠনিক জেলা 93টা জিপির মধ্যে 11টা জিপি।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আজকে আলোচনা করতে এসেছি একটা ভাইরাল ভিডিও নিয়ে। এই ভিডিওটা দেখবেন আপনারা, খেয়াল করে শুনবেন ভিডিওগুলো এবং ভিডিওর কথাবার্তাগুলো শোনার পরে আসছি আপনাদের কাছে এই সঠিক উত্তর দেওয়ার জন্য।
বলছি, আরামবাগ সাংগঠনিক জেলা 93টা জিপির মধ্যে 11টা জিপি আমাদের হাতছাড়া আছে, যেটা খারাপ। এই জায়গাটা একটু ডেঞ্জার পজিশন আছে। তা আমি ওখানেতে সবটাই নিজে করছি। কেন একটু প্রশাসনকে এটা একটু আপনাকে
এই যে ভিডিওটা দেখলেন আপনারা, একটা ভাইরাল ভিডিও। এই ভিডিও সত্যতা যাচাই করেন, don't care, কিন্তু যেহেতু ভাইরাল হয়েছে ভিডিওটা, সম্পূর্ণভাবে ভাবতে পারি ভিডিওটা সঠিক, সত্য। কিন্তু আপনাদের কাছে আমি বলতে চাই যে পশ্চিমবাংলায় এই রাজনীতি আর কতদিন ধরে হবে জানি না। তাই প্রতিবাদ করছি আমি ভিডিওর মধ্যে যে এই ধরনের রাজনীতি পশ্চিমবাংলা আগে পরে হয়েছে কিনা। তাই আমার প্রতিবাদী কণ্ঠ হলো don't care, channel নাম ফেসবুক পেজ কৃষ্ণপদ অধিকারী। আমি দেখব ভিডিওর মধ্যে যে কথা কথান্তরগুলো হলো, যে পুলিশ প্রশাসনকে নিয়ে যে যুক্তি নিয়ে কথা বললো, এই কথা তীব্র প্রতিবাদ জানাই ভিডিওর মধ্যে। সত্যি কথা বলতে কি জানেন তো, যে এই পশ্চিমবাংলায় পুলিশকে কাজে লাগিয়ে সবার কণ্ঠরোধ করতে চাচ্ছে এই শাসক নেতারা। এই ভিডিও সঠিক তার প্রমাণ এসে গেল যে সবার কণ্ঠরোধ কি করা সম্ভব? মনে হয় না। দেখব ভিডিও, আপনাদের কাছে একটু অনুরোধ করব যে সঠিক সময় সঠিকভাবে এর অন্যায়ের প্রতিবাদ যেন আপনারা করতে পারেন এবং করবেন। আমরাও জানি যে বিরোধীকে কিভাবে পুলিশ প্রশাসন দিয়ে, গাঁজার কেস দিয়ে, মিথ্যা কেস দিয়ে জেলবন্দি করছে। আর কি এই বাংলা কি সহ্য করবে? চলেন বাকিটা দেখি ভিডিও।
যেটা খারাপ, এই জায়গাটা একটু ডেঞ্জার পজিশন আছে। তা আমি ওখানেতে সবটাই নিজে করছি। কেন একটু প্রশাসনকে এটা একটু আপনাকে তলের থেকে বলতে হবে। শুধু, আচ্ছা, শুধু খানাকুলটা একটু দেখে।
হ্যাঁ, বলুন। হ্যাঁ, ঠিক আছে।
বলছি খানা
আপনি বলেছেন, আমি এটা শুনেছি। ঠিক আছে।
তৃণমূল কংগ্রেসের গত দুদিন তিন দিন আগে একটা ভার্চুয়াল মিটিং হয়েছে, যেখানে অভিষেক ব্যানার্জি ভার্চুয়াল মিটিংয়ের উনি মিটিংটা নিয়েছেন। সেখানে আরামবাগের যিনি জেলা সভাপতি তৃণমূলের, উনি বলছেন অভিষেক ব্যানার্জিকে যে খানাকুলে 11টা পঞ্চায়েত বিজেপি জিতে রয়েছে, এখানে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বিজেপি রয়েছে। এই খানাকুলকে আমরা উদ্ধার করতে গেলে পুলিশকে ব্যবহার করতে হবে। উনি পরিষ্কারভাবে অভিষেক ব্যানার্জিকে বলছেন যে আপনি পুলিশকে নির্দেশ দিন যাতে পুলিশ 11টা পঞ্চায়েত সহ পুরো খানাকুল বিধানসভা আমাদের হাতে তুলে দেয়। সারা পশ্চিমবাংলায় 2021 বিধানসভা নির্বাচনের পর থেকে বা 2019 থেকেও আপনারা দেখছেন, বারবার বিজেপি যে জায়গাগুলো শক্তিশালী রয়েছে সেই জায়গাগুলোকে ভাঙার জন্য, সেই জায়গার কার্যকর্তাদের উপরে মিথ্যা কেস দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস বরাবরের চেষ্টা করছে।
এতেই প্রমাণ হয়ে গেল যে শাসক নেতারা এই দলদাস পুলিশ দিয়ে সব কিছু আয়ত্তের মধ্যে করতে চায়। তাহলে বাংলার মানুষ একবার ভেবে দেখুন তো দেখি, যে পুলিশ প্রশাসনকে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে ঠিক আছে, মানেটা কি? এই মানে খোঁজার জন্য 2026-এ আপনাদের মানে খুঁজতে হবে, কারণ কোনো বিরোধী শক্তি থাকবে না এই পশ্চিমবাংলায়। এভাবে বাংলা চলতে দেয়া হবে না আগামী দিনে। আর এই খানাকুলে যে বড়বাবু বড় বড় কথা বলেছে, বাংলার মানুষ আগামী দিনে শেষ কথা বলবে, উত্তরটা গণতন্ত্রভাবে দেবে। সঙ্গে থাকবেন, ভিডিও আশীর্বাদ করবেন। আমি প্রতিবাদী ভিডিও করি, জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য হয়, কি হয়েছে। যদিও না হয়, হওয়ার জন্য আবেদন করব, ভিডিওটা শেয়ার করবেন। বাংলার মানুষের বোঝা উচিত যে কাদের হাতে আমাদের ক্ষমতাটা দিয়েছি। তাই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ করে যাব ততদিন। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. ভিডিওটা শেয়ার করবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও আনার জন্য অপেক্ষায় থাকেন। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.